বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বিওয়াস, আজ আপনাদের সামনে মহাব্বত ভালোবাসার একটি বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হলাম। আজকের এই বিদ্যা যার উপরে প্রয়োগ করবেন, সে যদি আপনাকে ব্লক করিও থাকে, আপনার মনের মানুষ যে ভালোবাসার মানুষ, ওই ব্যক্তি যদি আপনাকে ছেড়ে গিয়ে যদি ব্লক করে থাকে, অস্থির হইয়া সে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই black magic একটা এই চ্যানেলের মধ্যে এমন একটি আজকে বিদ্যা নিয়ে আসলাম, যে বিদ্যা কাজ করবেন সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। এটা কোনো কুফরি বিদ্যা না, সম্পূর্ণ একটা ইসলামিক একটা বিদ্যা। একবার কাজ করবেন সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রয়োজনে কাজ করা লাগে, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। যদি মনে বিশ্বাস ভক্তি ভালোবাসা থাকে, ওস্তাদের উপরে যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা থাকে, আমার দেওয়া আজকের এই বিদ্যা একবার প্রয়োগ করবেন, একবার করে দেখেন না, আপনার যে মনের মানুষ, যে প্রেমিকা, আপনার স্ত্রী, আপনার স্বামী, যদি সে আপনাকে গিয়ে ভুলে গিয়ে থাকে, সে ওখান থেকে ফিরে আসতে বাধ্য হবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এই তদবীর একবার প্রয়োগ করতে পারলে কাজ হবে, দ্বিতীয়বার আর প্রয়োগ করতে হবে না। যদি আমার আজকে দেওয়া বিদ্যা যদি সঠিক মতো কাজ করতে পারেন তাহলে কাজ করবে, না হয় কাজ করবে না। কারণ আপনি যদি নকশা লিখতে ভুল করেন, একটা অক্ষর অথবা একটা ফোঁটা যদি আপনি না দেন, ওই বিদ্যা আপনার কাজ করবে না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কারণ একটা ফোঁটা যদি আপনার ওখান থেকে বাদ হয়ে যায়, তাহলে আপনার ওই বিদ্যা কাজ করবে না। প্রত্যেকটা অক্ষর সঠিকভাবে দিতে হবে, প্রত্যেকটা অক্ষর সুন্দর করে লিখতে হবে যেন ভুল না হয়। ভুল হইলে আপনার কাজ হবে না। যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভুলে গিয়ে তাকে তাকে আপনার পাইতে চান, অথবা তার হালালভাবে আপনি বিয়ে করতে চান, বিবাহের উদ্দেশ্যে আজকের এই বিদ্যাটা আপনি প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিলাম সে অস্থির হয়ে আপনার কাছে আসবো। আপনাকে দুইটা নিয়ম বলে দেওয়া হবে। একটা নিয়ম হচ্ছে সহজভাবে আপনাকে বলে দেব, আর একটা নিয়ম একটু কঠিন হবে, ওইটা আপনি প্রয়োগ করতে পারলে তাহলেও কাজ করবে। যার যেটা ভালো লাগবে ওইভাবে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যারা প্রয়োজনে দূর থেকে দেশ কিংবা দেশের বাহিরে থেকে কাজ দিতে চান যোগাযোগ করবেন। অনেকে আমাকে বলেন, ভাই আপনি নকশার নিয়ম দেন না কেন, নিয়ম দেখান না কেন? আপনাদের যদি বিশ্বাস থাকে তাহলে কাজ করেন, আর যদি আমার উপরে বিশ্বাসও না থাকে, এতটুকু যদি বিশ্বাস না থাকে, আমার বিদ্যা দ্বারা আপনি কাজ কইরা কোনো দিনও কোনো দিনও কাজ কইরা উপকার পাবেন না। আমি যেভাবে দিতেছি এভাবে কাজ করলে করবেন, যদি ইচ্ছা হয় করবেন, না হয় করবেন না। যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা সাতটা নকশা লিখিত হবে শনিবার মঙ্গলবার ছাড়া, কারণ এটা ইসলামিক একটা নকশা। আপনাকে রবিবার অথবা সোমবার অথবা বৃহস্পতিবার এই তিন দিনের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে লিখতে পারেন, দুপুরবেলা লিখতে পারেন, আসরের পরে লিখতে পারেন। আপনাকে এক বসা অবস্থায় সাতটা নকশা লিখিত হবে। নকশার নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য পাগল হয়ে যাক, এটা অবশ্যই অবশ্যই লিখে দিতে হবে, অথবা হাজির হোক, এটা অবশ্যই লিখে দেওয়ার পরে নকশা ফলিতা বানাইয়া নকশার ভিতরে তুলো দিয়ে সুগন্ধি তেল দ্বারা আপনি মেয়ের বাড়ির দিকে মুখ করে ফলিতা বানাইয়া জ্বালাইতে হবে। যদি ব্যবহৃত কাপড় পান ওই কাপড়ের উপরে লিখে জ্বালাইতে পারেন, তাহলেও কাজ করবে। আর যদি তিনটা নকশা লিখে যদি আপনি একটা আগুনের নিচে গরম করেন, মানে হচ্ছে আগুনের নিচে পুঁতে দিবেন, আরেকটা গাছের মধ্যে ঝুলাইয়া দিবেন, আরেকটা নকশা আপনি কবরস্থানের মধ্যে পুঁতে দিবেন, গুরুস্থানে গিয়ে পুঁতে দিবেন। পিছনে তাকানো যাবে না, পিছনে না তাকিয়ে সোজা চলে আসবেন বাসায়, তাহলেও আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি দুইটা নিয়ম বলে দিলাম, যে কোনো একটা করেন, অবশ্যই উপকার পাবেন। ভালো উদ্দেশ্যে হালাল উদ্দেশ্যে করবেন, আমার মন থেকে অনুমতি দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।